লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই সিয়াম ইসলাম কিশোরগঞ্জ থেকে আপনি জানতে চেয়েছেন নাভির নিচের চুল কত দিনের মধ্যে কাটতে হবে। আলহামদুলিল্লাহ, আপনি একটা সুন্দর প্রশ্ন করেছেন, যে বিষয়টি প্রত্যেক পুরুষ এবং নারীর জন্য জানা আবশ্যক। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ ব্যাপারে সহিহ মুসলিমে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন, হাদিসু আনাসিন লানা ফি বুকিত লানা ফি কসতি শারিব। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমাদেরকে সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে, আমাদেরকে সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে কিসের ব্যাপারে? যে গোফ কাটা, অতাকলিমুল আসফার, নখ কাটা, ওয়ানাতফুল ইবতি এবং বগলের চুল উপড়ে ফেলা, ও হালকুল আনা এবং নাভির নিচের চুল কর্তন করা, নাভির নিচের চুল ছেঁচে ফেলা। এই ব্যাপারে আমাদেরকে সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে যে আল্লাহ নাতরুকা আকসার মিন আরবাঈনা লাইলা, আমরা যেন 40 দিনের বেশি এগুলোকে হাতে নখ না রাখি এবং মোচ না রাখি এবং নাভির নিচের চুল যেন না রাখি। 40 দিনের মধ্যে কেটে ফেলতে আল্লাহ রাসূল আমাদেরকে সময় বেঁধে দিয়েছেন। তো আপনার প্রশ্ন সারাংশ কথা হচ্ছে 40 দিনের মধ্যেই এগুলো কেটে ফেলতে হবে। আশা করি উত্তরটি পেয়েছি।